আমার বাবারা সবাই কেমন আছেন? শ্বাসকন্দর না শরৎপাড়া পুরাতন জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজিমুশান মিলাদ কিয়াম ও sunni ওয়াজ মাহফিলের সুনামধন্য সুযোগ্য মহাসম্মানিত সভাপতি মহোদয়, সভাপতিত্ব করে মাহফিলকে অলঙ্কৃত করেছেন হযরত মাওলানা মোহাম্মদ বাবুল হোসাইন বিন ফজল, সহসভাপতি এস আই গোলাম মুস্তফা সাহেব, প্রধান অতিথি হিসেবে অলঙ্কৃত করেছেন মাহফিলকে আলহাজ মোহাম্মদ সিদ্দিকুল আলম সিদ্দিক। বিশেষ অতিথিবৃন্দ আজকের বিশেষ আলোচনা করে ধন্য করেছেন সৈয়দপুরের সুন্নিয়তের বীর মুজাহিদ মাওলানা মোহাম্মদ মুর্শিদুল ইসলাম নুরি রেজভী এবং নাতে রসুল ও আলোচনা করে ধন্য করেছেন মাওলানা মোহাম্মদ তারেক হোসেন সিদ্দিকী, আমার রুহানি সন্তান ময়মনসিংহ, মোহাম্মদ রাফুল ইসলাম রাফি জয়পুরহাট, আমার রুহানি সন্তান। আজকের মাহফিলে উপস্থিত হাজার হাজার আলেম ওলামা এবং পীর মাশায়েখগণের ফুরফুরা, মেদিনীপুর, জৌনপুর, শর্ষিনা, কদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, রেজভিয়া প্রত্যেকটা দরবারের সালেকিন, জাকেরিন, মোহেব্বিন, আলিম ওলামা সর্বস্তরের মানুষকে আমি দোয়ার মধ্যে শরীক করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতি মানুষের কবুল করুন, সর্বেন আল্লাহুম্মা আমিন। বাবারা, আমি আপনাদের কষ্ট দেব না দীর্ঘক্ষণ। আমি আসলে অসুস্থ, আপনারা জানেন তো, গলার স্বর দেবে গেছে, ঠান্ডা লেগেছে। তারপরও আলহামদুলিল্লাহ, মালিক যদি দয়া করেন, আপনারা যদি কিছুক্ষণ শুনতে চান তাহলে আমরা কিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন শুনতে? এখন এগারোটা পার হয়েছে, বারোটা পর্যন্ত থাকবেন না একটা পর্যন্ত থাকবেন? সারা রাত না তো, সারা রাত সারা রাত করতে করতে গত রাতের মাহফিল হয়েছে দুইটা না তিনটা পর্যন্ত। এরপরে প্রতিদিনই যদি এভাবে আমি বাড়াই দেই, দুই ঘন্টার মাহফিল যদি পাঁচ ঘন্টা হয়ে যায় তাহলে এটা আমার জন্য কষ্টকর নয়। আসলে ওয়াজ তো আমাদের প্রতিদিন প্রতিদিনই আমাদের কথা বলতে হয়, আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, সেই হিসাবে আমাদের একটা লিমিটেশন থাকা উচিত। আমি এগারোটা থেকে একটা পর্যন্ত আপনাদের টাইম দেব ইনশাআল্লাহ। বলুন, রাজি আছেন আপনারা? কে কে থাকবেন একটা পর্যন্ত হাত তুলে আমার মালিককে দেখাবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস যেখানে, নামাজ রোজা হজ যাকাত যেখানে, নবী প্রেম ঈমান যেখানে, নবী এবং ওলিয়া উলিয়ার দুশ্মনী যেখানে, আহলে বাইতের দুশ্মনী যেখানে, জঙ্গিপনা সন্ত্রাসীপনা যেখানে, মানুষ খুন যেখানে, দেশ জাতি ইসলামের ক্ষতি যেখানে, ইমাম মাহদী ইসলামের নেতৃত্বে হাকিকতে বায়াত দাওয়াত জিহাদ ভিত্তিক কোরআন সুন্নাহর খেলাফত যেখানে, হাত নামান। আমরা মালিকের গোলামির জন্য নিজেকে নিয়োজিত করতে চাই। সবাই রাজি তো? সর্বস্তরে সিএনজিওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, হেল্পার, ড্রাইভার, কন্ডাক্টর, কুলি, শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, শিক্ষক, আইনজীবী, সর্বস্তরের মানুষকে আমি দোয়ার মধ্যে শরীক করছি। দেশ বিদেশ থেকে লাইভ রেডিওতে যারা আমাদের সাথে প্রতি রাতে থাকেন, আজকেও যারা হাজার হাজার জায়গা থেকে রয়েছেন, আমি সবাইকে দোয়ার ভিতরে শরীক করছি। বাংলার সর্বস্তরের প্রশাসন, চৌকিদার, দফাদার, গ্রাম পুলিশ থেকে শুরু করে পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনী, সর্বস্তরের প্রশাসন ও বিচার বিভাগের কর্মচারী, কর্মকর্তাবৃন্দ, কে কোন দল করেন, আমরা কোনো দলের নই, কোনো দলের বিরোধী নই, আমরা আল্লাহ এবং রসুলের গোলাম। ঠিক না বা ঠিক বলুন? I have no objection about or matter or party or personality or job or business or other profession. আপনাদের কোনো বিষয় নিয়ে আমাদের অবজেকশন নয়। আমরা শুধু এইটুকু বুঝি, সূর্য যেরকম আল্লাহর হুকুমে ওঠে, আল্লাহর হুকুমে ডোবে, এই সূর্য থেকে যদি তাপ নিতে চায় কোনো দল করা লাগে না যে কেউ পায়? কথা বলে না কেন? সূর্যের থেকে তাপ আলো নেয় কি কোনো দলের ভিত্তিতে না যে কেউ? না ভিক্ষুক থেকে বাদশা পর্যন্ত যে কে কোন দল করে এটা সূর্য চিনে না। সূর্য চিনে শুধু তাপ আর আলো দিতে। সূর্যকে আল্লাহ উঠান, আল্লাহ ডুবান। হক্কানি ওলিয়া উলিয়ার কন্ডিশন ঠিক তাই। আল্লাহ পাকই তাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেন, আল্লাহ পাকের সময় মাফিক তাদেরকে মাজারে ঢুকাই দেন। কিন্তু মাঝখানে সময়টা যাদের দরকার সে কোন দল করে এটা প্রশ্ন নয়, বরং যারা হেদায়েতের দরকার তারা হেদায়েতের আলো পেয়ে যাবে। যারা বলুন সুবহানাল্লাহ। আমরা সেই ভিত্তিতে মালিকের গোলামি করছি, যে গোলামি করলে আল্লাহ খুশি হন। সবাইকে আল্লাহ পাক নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজাত, ওয়াজিবাত, সুন্নাত, নফলিয়াতগুলি বংশ পরম্পরায় আল্লাহর সন্তুষ্টি, নবীর সন্তুষ্টি, ইখলাসের মধ্য দিয়ে, নবী প্রেম ইমানের মধ্য দিয়ে আমল করে আমাদেরকে ওলিয়া উলিয়ার মাকাম, মুমিনে কামিলের মাকাম দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সুদ, ঘুষ, জানা, ব্যভিচার কার কি ত্রুটি আছে থাকতে পারে, আমাদেরকে এগুলি থেকে বাঁচতে হবে, ঠিক না ঠিক? সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন, খারাপি, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, ইয়াবা, গাঁজা, হেরোইন যাবতীয় হারাম মাদক দ্রব্য, বিড়ি, সিগারেট, গুল, তামাক, নেশাদ্রব্য, স্মোকিং কজেস ক্যান্সার, সবাই জানেন আপনারা। বৈজ্ঞানিক থিওরি হচ্ছে স্মোকিংয়ে মানুষের ক্যান্সার ঘটায়। ক্যান্সার বোঝেন তো? ফুসফুস ক্যান্সার হয়, লিভার ক্যান্সার হয়। বর্তমানে সবচেয়ে বেশি এইটটি পার্সেন্ট ক্যান্সার হচ্ছে স্মোকিং থেকে, সিগারেট, বিড়ি, তামাক এ জাতীয় জিনিস থেকে। এটা বৈজ্ঞানিক গবেষণা। এই জন্য বিড়ি, সিগারেট, গুল, তামাক ও প্রতিটা মুসলমানকে বাদ দেওয়া উচিত।
ঠিক না ভাই? ঠিক বলুন। আমরা করি না এটা, এর পক্ষে আমরা নই। বিড়ি গুল তামাক নেশাদ্রব্য, মহিলা পুরুষ বেপর্দা হওয়া, গান বাজনা করা, ছবি ভিডিও টিভি প্রজেক্টর করা, এতে নিজের চেহারা পরনারীকে দেখানো, দাউস হওয়া। এরপরে প্রজেক্টর দিলে তো পরনারী দেখে না, দেখে না। তার মহিলাকে যদি নিজের চেহারা দেখাতেই হয় তাহলে আর পর্দার দরকার কি, খুলে দিলে তো দেখে। পর্দাও দিবেন আবার প্রজেক্টরও দিবেন, হলো কি বাবা এটা হলো? আপনি যদি বলেন আমি পর্দাও করবো দেখাবো, তাহলে কেমনে হলো? শরীয়ত যা বলে সেই মোতাবেক আমাদের কাজ করতে হবে। শরীয়তের ভিত্তিতে তরিকত মারেফত হাকিকত। তো আমরা গান বাজনা ছবি ভিডিও টিভি প্রজেক্টর ইচ্ছা করে করব না। সরকারিভাবে যে আইন করে সেটা যারা করবে তারা দায়ী হবে, ঠিক না ঠিক? আল্লাহ তাজির ওয়াজিরাতু বিজরা উখরা, পৃথিবীর কারো গুনাহ কেউ নেবে না, যার গুনার ভার তাকেই দেওয়া হবে। এরপরে এখন আমাদের সবচেয়ে বড় বিপজ্জনক একটা বিপদ হচ্ছে চুলদাড়িতে কলপ লাগানো। আমরা সাধারণ মানুষ ভুল করছি জানে না, কিন্তু আলেম ওলামা ওলিয়া উলিয়ারও এখন দেখি কলপ লাগায় কালি দিচ্ছে। কিন্তু চুলদাড়িতে কালি লাগালে কিন্তু আল্লাহর হাবিবের সহিহ হাদিস, লা ইয়াজিদু রিহাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন বিভৎস সময়, যে সময়টা বিভীষিকাময় সময়, আসমান থেকে তাপ ঝলসে পড়বে, মানুষের গা ঝলসে যাবে, সেই দিন জান্নাতের সুগন্ধি পাবে মুমিনেরা পাঁচশো বছরের দূরত্ব রাস্তা থেকে, পাঁচশো বছর রাস্তা থেকে। এই দূরত্ব থেকে যখন জান্নাতের সুগন্ধি তাদের নাকে আসবে, এই সুগন্ধি আসার সাথে সাথে প্রতিটা মোমেনে কামেল যারা, তারা সবাই এনেস্থেসিয়া পেয়ে যাবে। কিয়ামতের কোন রকমের বিপদ তাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন। একটা মানুষের শরীরে যেমন এনেস্থেসিয়া লোকাল ইনজেকশন দিলে এটা যেমন হাত পা কেটে টুকরা টুকরা করলে সে যেমন বোঝে না, আল্লাহর জান্নাতের নিয়ামতের সুগন্ধি যখন কারো নাকে চলে আসে তখন কিয়ামতের বিভীষিকা এটা সে অনুভব করতে পারবে না। সুবহানাল্লাহ। নির্দিষ্ট পঞ্চাশ হাজার বছর পার হয়ে যাওয়ার পর এই মুমিনরা বলবে কিয়ামত কখন হলো, সে বুঝতেই পারবে না। এটা হলো জান্নাতের সুগন্ধি দিয়ে এনেস্থেসিয়া। সুবহানাল্লাহ বলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজিদু রিহাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, চুলদাড়িতে কলপ প্রদানকারী, উল্কি আঁকায় যারা কলপ দেয়, নেল পালিশ লাগায়, এই পুরুষ মহিলাগুলো এরা কখনো জান্নাতের গন্ধ পাবে না। এই জন্য এগুলি বাদ দেওয়া উচিত। ভুল থাকলে সংশোধন হওয়া উচিত, ঠিক না বা ঠিক বাবারা? আমাদের তো ভুল থাকবে, তো আর is human, মানুষের ভুল হবে, ভুল হলে সংশোধন করতে হবে, সংশোধন করবে এটাই মুমিনের দায়িত্ব। আর সংশোধিত হবে না বরং আরো জোর করে করবে, এটা শয়তানের দায়িত্ব।
ঠিক আছে বাবারা? সর্বোপরি বর্তমান সময় আমাদের সবার ভিতরে বর্তমানে আলেম ওলামা, পীর মাশায়েখ, পীর মুরিদি, আমাদের বিভিন্নভাবে আমাদের ভিতরে সবচেয়ে বড় শয়তান অস্ত্র ঢুকে দিয়েছে হিংসা। হিংসা, অহংকার, লোভ, মিথ্যা, বিদ্বেষ, এগুলি শয়তানের বদগুণ এবং এক একটা অস্ত্র। এগুলি যার ভিতরে থাকে সেইটা দিয়ে সে ব্যক্তি যদি তওবা করে মরতে না পারে, ওই এক অস্ত্র দিয়ে তাকে ধ্বংস করে তাকে জাহান্নামে পাঠিয়ে দেবে। নাউজুবিল্লাহ। এই সমস্ত বদগুণ থেকে বংশ পরম্পরা আল্লাহ পাক আমাদেরকে কুদরতিভাবে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক ওসিলায় হেফাজত করুন, সবাই আল্লাহুম্মা আমিন। আমি আগেই বলেছি বাবারা, জেনারেশন, তরুণ যুবক, কিশোর, হীরক খণ্ডরত্ন রাজি, আমার হীরকের সভা যুবকেরা, বাবারা, আমি আপনাদের অনুরোধ করবো, এই সৈয়দপুর দিনাজপুরের মাটি sunni মাটি, এখানে অসংখ্য আউলিয়ার প্রভাব, তারপরেও কিন্তু আমাদের পারতেছে কুকিল। এখন সুন্নিয়তের মুজাহিদদের ভিতর থেকে বের হয়ে যাচ্ছে এক একটা বাতিল বাহাত ফেরকার আন্ডা বাচ্চা। এই জন্য আপনাদের অনুরোধ করবো বাবারা, সাবধান থাকবেন, খুবই সাবধান। বর্তমান সময় বড় কঠিন সময় চলছে। আমি আপনাকে বলবো, আমার ছবি ভিডিওটা করবেন না, যাদের কাছে আছে ক্যামেরা আছে, তোমার জার্নালিস্ট মহোদয়, আমার প্রিয় সাংবাদিকরা, আপনাদের সাংবাদিকতাকে সম্মান করি, আমি নিজেও সাংবাদিক ইন্টারন্যাশনাল। আপনাকে অনুরোধ করছি, আমার ছবি ভিডিওটা নেবেন, সংবাদ পরিবেশন করতে পারেন, কিন্তু ছবি ভিডিও ছাড়া, ছবি ভিডিও ইচ্ছে করে জান্নাতের বাগান, জান্নাতের বাগান কখনো কাজে জান্নাতে হবে, জান্নাত হয়, জান্নাতের বাগান, জান্নাতের বাগানের ভিতরে যদি জান্নাতের বাগান খানা হয়।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبدا ورسولا وبشرا شكورا.
وهو رسول الأنبياء والمرسلين الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد وبرهانه التوحيد والرسالة والولاية والآخرة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. That means my Allah subhanahu tabaraka wa ta'ala speaking of believers or disbelievers of this world. Oh my God, Rasul Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam speak them who loves and obey their Nabi Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam as well as or like the loves and obey their Allah subhanahu wa ta'ala. My Allah speaking, I shall must love him by my mercy and my forgiveness and my Jannatul Firdaus. It's speaking of our Allah subhanahu wa ta'ala. Ayat Sharif number thirty-one in Surah Al Imran at the part of three, Surah number three in Quran Sharif Madaniya. My Allah speaking, Bismillahir Rahmanir Rahim. Allahu Akbar walillahil hamdu was salatu wassalamu ala Rasulillah. Bismillahir Rahmanir Rahim. Ya ayyuhan nabiyyu hasbukallahu wa man ittaba'aka minal mu'minin. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من آبى. قيل من آبى يا رسول الله صلى الله عليه وسلم؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد آبى.
أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رواه البخاري مسلم فجر باري فتح الباري عمدة القاري شر الشاري تسر الباري مجير عكس الدرمي دار قطني وقينا ذلك خمسون كتابا صحيحا. وفي رواية أخرى في البخاري جلد أول باب حب الرسول صلى الله عليه وسلم من الإيمان عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده. وفي رواية أخرى في البخاري جلد أول باب حب الرسول صلى الله عليه وسلم الإيمان عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وفي رواية أخرى في مسلم عن ماله وعن نفسه أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رواه البخاري مسلم فيض الباري فتح الباري عمدة القاري إرشاد الساري تفسير الباري مجرى عكس الدرمي دار قطني مسند عبد الرزاق مصنف ابن أبي شيبة موطأ مالك موطأ محمد بن خزيمة أدب المفرد من بخاري وغير ذلك خمس.